লোকজনে বলছে যে টিলারে চাষ করতে না, ঢেলের ভিতর ফেলা এসে লাগবে। এখন তারাই দেখে অবাক হয়ে গেছে, এই ছোটো টিলারের এত ক্ষমতা,
এলাকার লোক শুরুর দিকে বলছিল পাগল কিনা, চাষ হবে না, আইলের মাথায় ফেলে রাখা লাগবে। তো আজকে এক মাস পরের ঘটনা, সাথে ওই যে এক চাচা উনি নিচ্ছেন তিরিশ দিনে আপনার চার হাজার এক লাখ বিশ হাজার টাকা, অর্থাৎ টিলারের খরচ বাদ দিয়ে আপনার লাভের টাকা চলে আসবে এক সিজনেই। আমি আসছি মিনি কক্সবাজারে, এই পাশে বিল আর বিশাল আকাশের নিচে আছি, একটা নির্মল পরিবেশ। এখানে আমাদের একটি শক্তিশালী চার চাকার মিনি পাওয়ার টিলার নিয়েছেন এক আঙ্কেল, সেটা ডেলিভারি দিব, চালাবো, কিভাবে কাজ করে, তার সক্ষমতা এবং কাস্টমারের রিভিউ নিব আজকে। আর এই ভিডিওর মাঝখানেই এই মিনি কক্সবাজারের দৃশ্য পাখির চোখে আপনাদের দেখাবো। এসেছি মিনি কক্সবাজারে। তো দর্শক মণ্ডলী, আমাদের বেলাল ভাই আমাদের কাছ থেকে এক মাস আগে একটি চার চাকার মিনি পাওয়ার টিলার নিয়েছেন। এক মাস পর এসেছি বেলাল ভাইয়ের খোঁজখবর নেওয়ার জন্য। বেলাল ভাই কি অবস্থানে আছে, কি করছেন, কতটুকু লাভবান হচ্ছেন, বিস্তারিত জানবো আজকে বেলাল ভাইয়ের কাছ থেকে। তো বেলাল ভাই, আপনি যে হিসাব দিচ্ছেন সে হিসাবে তো আমার ধারণা ধারণা কেন, হিসাব মতে আপনার তিরিশ দিন যদি চলে তাহলে তো এই মেশিন আপনি লাভের উপর খাটবে।
পুরোটাই লাভের উপর উঠে যাবে, টাকা উঠে যাবে।
তিরিশ দিন একটা সিজন, একটা সিজন কতদিন চলে? মানে এই যে চাষের সিজন শুরু হয়েছে না, এখন আপনাদের কি সিজন চলছে? পেঁয়াজের পেঁয়াজের সিজন চলতেছে। এই সিজনের চাষের সিজন কতদিন থাকে এই চলনবিল এলাকায়?
হ্যাঁ, মোটামুটি মাসখানেক।
এক মাস। তো এক মাসে সত্যিকার অর্থেই আপনি বলছেন যেটা, মানে আমার তো খুবই ভালো লাগছে। দর্শক মণ্ডলী, অনেকে হয়তো মনে করবেন যে এটা সত্যি কিনা, আপনি সরাসরি চলে আসতে পারেন। এটা কোন জায়গা বলে? মিনি কক্সবাজার, সুন্দর একটা দর্শনীয় স্থান পাটুল মিনি কক্সবাজারে আমি দাঁড়িয়ে আছি। সেখানকার বেলাল ভাই, চিনেন আপনাকে সবাই?
হ্যাঁ চিনে
এখানে এসে সারাদিন থেকে ওনার কাছ থেকে সাজেশন নিয়ে আপনি টিলার কিনতে পারেন, সরাসরি দেখে যে আসলে সত্যিকারের চাষ কেমন করছে, কেমন হচ্ছে, এই জায়গায় আপনি সরাসরি চলে আসতে পারেন বেলাল ভাইয়ের কাছে। তো বেলাল ভাই, লোকজন আসলে তো চিনবে তো না?
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
মিনি কক্সবাজার তো অনেক বড় একটা এরিয়া, তাই না? তো কোন জায়গায় এসে বললে আপনাকে সবাই চেনে?
পাটুল বাজারে এসে বললে আমাকে সবাই চিনে।
বেলাল।
হ্যাঁ, আমার নিজের নৌকাও আছে, খেলার নৌকাও আছে,
বেলালের তো মানে শালের নৌকা আপনি ঘুরানো লোকজন ঘরে, তো অনেকগুলা কাজ করেন, একটা নিজের নৌকা রয়েছে প্যাটল মিনি কক্সবাজারে, সেটাও এখানে দর্শনার্থীদের জন্য উনি চালান, পাশাপাশি একটা টিলার দিয়ে চাষও করছেন।
নিজস্ব নৌকা আছে।
তো ওই কাজ তো আমার হবে না, এক মানুষ তো সব করা সম্ভব না। এখন পরিকল্পনা কি আসলে?
এখন মনে হয় নৌকা বন্ধ হয়ে যাচ্ছে, এখন তো নৌকা আর চলবে না।
আর একটা লোক নিলেও তো মনে হয় হয় যে আপনার আর একটা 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 লোক যদি নেওয়া হয় আপনাদের এলাকায় লোক কত টাকা?
লোক নিলেও হয় পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। তার মানে পাঁচশো টাকা করে হলেই আপনি একটা লোক পাচ্ছেন, আর একটা অতিরিক্ত খরচ হচ্ছে, কিন্তু তারপরে আপনি দিনে চার হাজার টাকা থাকবে। অর্থাৎ তিরিশ দিন যদি চলে, তিরিশ দিনে আপনার চার হাজার এক লাখ বিশ হাজার টাকা। অর্থাৎ আপনার যে আয়, টিলারের খরচ বাদ দিয়ে আপনার লাভের টাকা চলে আসবে এক সিজনেই। এরপরে যতবারই খাটাবেন সেগুলো আপনার লাভ ইনশাল্লাহ। তো বেলাল ভাইয়ের জীবন বদলে গেছে আসলে এই মিনি পাওয়ার টিলার নিয়ে। উনি যেটা আশা করেননি, হয়তো ভাবছিলেন নিজের জমি করব, লোকজন হয় কি হয় না, তাই না? এরকম
যখন নিই তখন একটু মনে দুর্বল ছিল যে হবে কি না, যে লোকজনে বলছে যে টিলারে চাষ করতে না ঢেলের ভিতর ফেলা থিসা লাগবে।
লোক লোকজন কেমন কি বলছিল আপনাকে?
এখন তারাই দেখে অবাক হয়ে গেছে, এই ছোটো টিলারের এত ক্ষমতা, এত সুন্দর চাষ করে।
তা সেজন্যই বেলাল ভাই রেফারেন্সে আজকে আর একজন আঙ্কেল নিছেন আজকে মেশিন। উনি কিন্তু আমাকে ফোন দিয়ে বলছে আর একজন মেশিন নিবে এবং পাশাপাশি আর একজনও নিতে যাচ্ছে, মানে তৃতীয় তিনজন, তিন নাম্বার উনি নিয়েছেন।
হ্যাঁ, আরেকজন নেবে।
এলাকার লোক শুরুর দিকে বলছিল পাগল কিনা, চাষ হবে না, তারপরে আইলের মাথায় ফেলে রাখা লাগবে। তো আজকে এই এক মাস পরের ঘটনা, সাথে ওই যে এক চাচা উনি নিচ্ছেন, আর একজন আর এক ভাই অর্ডার করছে।
চাচা মানে আমি চাষ করছিলাম তখন যা জমিটা দেখছিল যে কেমন হচ্ছে, তো দেখে চাচার পছন্দ হয়েছে, তো বলেছে টিলারটা কোন জায়গায় পাবো, তো আপনার পরে যোগাযোগ করে দিলাম আপনার সাথে, আপনার সাথে ফোনে কথা হয়, তাই তো নিয়ে আসলাম।
আচ্ছা, তো বেলাল তো অনেকগুলা থাকে আপনার গ্রামে, কি বেলাল বেলাল কি আর কেউ বেলাল আছে নাকি?
হ্যাঁ আছে।
তাহলে কি বেলাল বললে আপনাকে চিনবে?
আমার নাম হচ্ছে, পুরো নাম মোহাম্মদ বেলাল হোসেন মৃধা।
বেলাল হোসেন মৃধা। তো বেলাল হোসেন মৃধা বললে চিনবে যে পাটুলের বেলাল হোসেন মৃধা। তারপর পাওয়ার টিলারের তো একটা সবাই চিনেই গেছে, তাই না?
পাওয়ার টিলার বা নৌকার ইয়া তো
নৌকা বা পাওয়ার টিলার যে একটা মিনি পাওয়ার টিলার কিনছে, চিনবে না সবাই?
খালি যদি মিনি পাওয়ার টিলার কিনেছে তো সবাই চিনবে।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ উনি এই মিনি পাওয়ার টিলার কিনে আল্লাহর রহমতে সফল। এবং আমার শুধু এরকম বেলাল ভাই নয়, বেলাল ভাইয়ের মতো অসংখ্য কৃষিজীবী মানুষ যারা আমাদের কাছ থেকে টিলার নিয়ে নিজের জীবনকে পরিবর্তন করেছেন, পাশাপাশি এলাকার মানুষকেও সমৃদ্ধ করছেন, এলাকার মানুষের মাঝেও তার যে সুবিধা সেটা ছড়াই দিচ্ছে। কারণ এটা এই জন্যই সুবিধা, হঠাৎ করে এক এলাকায় অনেক জমিতে চাষ, মানে চারিপাশে চাষ হয়ে যায়, তারপরে আর চাষ করার সুযোগ থাকে না, এটা ধরে নিয়ে যাওয়া যাচ্ছে। তারপরে আবার নিজের জমি অনেকে নিজেই চাষ করছে, তারপরে জমিতে চাষ ছাড়াও এটা দিয়ে নিড়ানির কাজ করছে, বেড তৈরি করছে, অনেকগুলা কাজ করা যায় এই মেশিনের সাহায্যে। তো চলুন আমরা আমাদের যে নতুন মেশিন আমরা এখানে নিয়ে আসছি সেই মেশিনটা এখন চালিয়ে দেখব। চলেন বেলাল ভাই।
তাহলে ভাই আপনি যে টিলার নিয়েছেন, হ্যাঁ, এখন দৈনিক কত বিঘা চাষ করছেন?
আমি মোটামুটি আট থেকে নয় বিঘা জমি প্রতিদিন চাষ করি।
এই টিলার দিয়ে আট নয় বিঘা হচ্ছে?
হ্যাঁ, সম্ভব।
তো আট নয় বিঘা চাষ মানে কত টাকা আপনার চাষ আপনার এলাকায় এখানে?
পাঁচশো টাকা বিঘা,
পাঁচশো টাকা বিঘা। পাঁচশো টাকা বিঘা হলে আট নয় মানে পাঁচ হ্যাঁ
মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার টাকা।
চার সাড়ে চার হাজার টাকা থাকে। তেলের খরচ
তেল খরচ মানে চার লিটার তেল হলে আপনার পাঁচ বিঘা মাটি হাল বান যায়।
চার লিটারে পাঁচ বিঘা, তার মানে আপনার হচ্ছে এক লিটারও কম লাগতেছে এই মেশিনে। তো চাষ কেমন হচ্ছে আপনার এলাকার মানুষ সন্তুষ্ট কেমন?
চাষ খুবই ভালো, মানে এত ভালো চাষ হচ্ছে অবিশ্বাস্য, মানে খুবই ভালো চাষ।
ভালো। এখন এই যে পাওয়ার টিলার যেগুলো আছে, শ্যালো ইঞ্জিনে পাওয়ার টিলার, সে পাওয়ার টিলারের জায়গায় আপনার যে যে সাধারণ হাতে চালানো টিলার, এই চাষ কি মানুষ নিচ্ছে?
না পা এটা দেখে পাওয়ার টিলার বন্ধ হয়ে গেছে, আর এত ভালো চার্জ, মানে মাটি উঠে বেশি, আপনার ঢেল ভাঙে বেশি, মানে মানুষ।
কি বলেন? তাই? মানে আপনার মনে করেন আপনার পাওয়ার টিলার আছে, সে পাওয়ার টিলার চলতেছেন, আপনি বলছেন যে এই টিলারের চাষে আপনার থেকে নিচ্ছে কেন?
হ্যাঁ,
কি সুবিধার জন্য প্রচলিত পাওয়ার টিলার ছাড়া আপনার টিলার থেকে কেন নিচ্ছে?
এই টিলারটার মনে করেন যে চাষ করলে মাটিটা জড়ো হয় না আপনার, বা কোদাল লাগে না, জমির সাইড একবারে টিলার দিয়েই কাজ করা যায়,
ওই টিলারে আপনি ইয়ে করতে মাটি জমা হয়ে যায়, যখন মাটি জমা হয় না,
মাটিটা ঠিকই হয়ে যায়, আর এটাও মাটি জমা হয় না, না একবারে ফিনিশিং হয়ে যায়, মাটিটা ছোট হয়,
তার মানে একটা লেবার কম লাগতেছে।
একটা লেবার কম লাগতেছে।
পাওয়ার টিলারের তেলের খরচ কীরকম?
ওটা মোটামুটি পাঁচ লিটার তেলে বিঘা তিনেক মাটি হাল বোয়ান যায়। তিন বিঘা সাড়ে তিন বিঘা, চার লিটার দিয়ে।
সেখানে আপনি পাঁচ লিটার দিয়ে চার লিটার দিয়ে পাঁচ বিঘা, তাহলে চারিদিকে সাশ্রয়। এটাও তো ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ
দর্শক মণ্ডলী, এই খরচটা আসলে কেন আপনাদের বোঝাচ্ছি। একটা টিলারের উপর যখন মানুষ চড়ে তার একটা লোড আছে না, সেই লোড আছে, সেই লোড লাগে না।
হ্যাঁ অবশ্যই আছে।
এই হালকা হওয়ার কারণে এটার যে যতটুকু লোড কমছে সেই কমটাই আসলে এই টিলারের মাধ্যমে আমরা ফলাফল পাচ্ছি এবং এজন্য খরচ সাশ্রয়ী হচ্ছে। আর একটা যেটা অসুবিধা আমি যদি বলি যে বড় টিলারে আপনার চড়ে চড়ে যাওয়া যায়, এই জায়গায় তো হাঁটা লাগে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হাঁটা লাগলেও সমস্যা নাই, কোনো ঝাঁকি নাই আপনার।
টিলার অনেক সময় ছেড়ে দিয়েও চালানো যায়।
হ্যাঁ, ওটা ছেড়ে দিয়েও চালানো যায়, অনেক সুবিধা আছে।
আচ্ছা,
দেখা যাচ্ছে চার তরক আবাদ হয়ে গেছে, ওই জমিটা নিয়ে যেতে পারছি না, দুজনে ঘাড়ত করে চলে গেলাম।
হ্যাঁ ঠিক বলছেন।
এই যে দেখেন এইদিকে পেঁয়াজ লাগাইছে, এখন এইদিকে টিলার আসা কঠিন, তখন ওটা আপনি উপর দিয়ে তুলে আরামে চলে আসতে পারছেন, এ একটা সুবিধা।
আশা করতেন এখন দুজনে জাগাইলে চলে এসছে।
আর আপনার চাহিদাও যেহেতু বেশি, বড় টিলার আপনি বলছেন অকেজো হয়ে গেছে আপনার তুলনায়, মানে আপনার কাছে আপনার কাছে এখন এসে মানুষ
মানে এত বেশি চাপ কি বলবো, মানে দুপুরে ভাত খাওয়ার সময়টাও আমাকে দিতে চায় না মানুষে, এত চাপ, মানে ফোনের উপর ফোন।
আচ্ছা আপনি
ফজরের নামাজ পড়ে শুরু করি, খালি নামাজটা পড়ার কোনো রকম টাইম দিয়ে লি, তবে সন্ধ্যা পর্যন্ত চলিচ্ছে একইভাবে, এর মধ্যে কোনো বন্ধ নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বন্ধ নেই।
একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আলহামদুলিল্লাহ। আপনার যে টিলার ডিজেল ইঞ্জিনের, তাই না?
হ্যাঁ ডিজেল।
তো ডিজেল ইঞ্জিনের আমরা যদি কোনো অসুবিধা আমরা যদি পাই, সেই ডিজেল ইঞ্জিন কিন্তু আমাদের গ্রামে গঞ্জেও ডিজেল ইঞ্জিনের মিস্ত্রি আছে। আপনি নিজেও তো কাজ করেন মনে হয়,
হ্যাঁ এই যে এর আগে নজেল জাম হয়ে গেছে, নিজে খুলে পরিষ্কার করে দিছি, আবার চলিচ্ছে।
তাহলে আপনি নিজেই নজল পরিষ্কার করে দিয়েছেন।
হ্যাঁ আমি নিজে করি।
আর এই নজেলও জাম হতো না। হ্যাঁ, এই নজেল জাম হওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনি মনে হয় খোলা তেল ব্যবহার করেন, পাম্প নাই।
হ্যাঁ খোলা তেল, এখানে তার পাম্প নেই।
পাম্পের তেল যদি ব্যবহার করতেন, বেশি করে নিয়ে আসতেন, তাহলে এই নজেল জাম আপনার হতো না, আপনাকে আরও ভালো সার্ভিস দিত।